আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা অরিজিনাল পাকিস্তানি ড্রেস দেখব। এগুলো প্রত্যেকটা হচ্ছে Al Tawakkal ব্র্যান্ডের ড্রেস। আজকে 8টা ড্রেস আপনাদেরকে দেখাবো, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর ড্রেসগুলো যে একটা সেকেন্ডের জন্য চোখ আজকে অন্যদিকে ফিরাতে পারবেন না আপনারা। প্রত্যেকটা ড্রেস, বিশেষ করে হচ্ছে প্রাইসটা বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একেবারে কিন্তু কম প্রাইসে আজকের এই ড্রেসগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একেবারে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আজকে দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রত্যেকটাই হচ্ছে আজকে খানদানি ড্রেস থাকবে আপনাদের জন্য। অল্প তেলে মসমসা বাজা একটা কথা আছে, সেরকম প্রাইসে থাকবে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। প্রথমে আপনাদেরকে হচ্ছে গোল্ডেন কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। নিচের পাড়ের যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অর্গানজা প্যানেলের উপরে এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরোটা হচ্ছে সুতার কাজ করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা, রিয়েল পার্লের কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ উঠানো এব্লিকের কাজ করা হয়েছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস এবং নেকের যে ডিজাইনটা আছে সেরকম থাকবে, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। এটা Al Tawakkal ব্র্যান্ডের ড্রেস। ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে যাবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, সম্পূর্ণ লাক্সারি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি Al Tawakkal ব্র্যান্ডের আজকে খানদানি রাজকীয় ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। এবং সালোয়ারটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, সালোয়ার থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, দোপাটাটাও থাকবে লাক্সারি শিফনের উপরে, স্লিভসটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবো। এই যে এটা হচ্ছে দোপাটাটা থাকবে, এই যে এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা অনেক সুন্দর, দোপাটাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে বর্ডার লাইন এবং সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে। এবং আজকের ড্রেসগুলো যেহেতু আমরা আজকে আপনাদেরকে একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। অর্ডার করার জন্য এটা হচ্ছে পেঁয়াজ কালার। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই। টার্সেলগুলো কিন্তু অনেক প্রিমিয়াম থাকবে, কটন সিল্কের সালোয়ার থাকবে। এগুলো আমাদের পাকিস্তানের শোরুমে আসলে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো পাকিস্তানের শোরুমে আসলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, সালোয়ার আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে। প্রাইস 3500 টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস এবং এই ড্রেসের সাথে আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাব। এই ড্রেসটার সাথে আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাবো। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভস আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কন্ট্রাস্ট দোপাট্টা দেওয়া হয়েছে, অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, একেবারে নিউ কালেকশন। 3500 টাকায় সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, আপনি কিন্তু শেয়ার করে যাবেন। দেখা গেছে কি এই ড্রেসের ভিডিওগুলো দেখার সময় আপনি অন্য একটা কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন, সেই কারণে পরবর্তীতে যখন ফ্রি হবেন তখন কিন্তু দেখতে পারবেন। এটা পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। 3500 টাকা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, 3500 টাকায় এত সুন্দর কালেকশন। এটা সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, স্লিভসটার মধ্যে সম্পূর্ণ কাজ করা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা আরও বেশি সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটার মধ্যে আমরা পুরোটা হচ্ছে সুতার কাজ করা পাচ্ছি। 3500 টাকা, 3500 টাকায় এই ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি আবারও আপনাদের জন্য। এই ড্রেসের এত চাহিদা ছিল আপুদের, সেই কারণে আবারও এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য 3500 টাকায়। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে 4,500-5,000 টাকা লাগবে। এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, এত সুন্দর আর এত gorgeous Pakistani dress, original Pakistani dress, Al Tawakkal brand. Al Tawakkal ব্র্যান্ডটা কিন্তু পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডেরই ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং স্লিভস থেকে শুরু করে সালোয়ার, দোপাট্টা সব কিছুই সুন্দর। এই ড্রেসের সব কিছুই থাকবে অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টাটা সেই সুন্দর, সেরকম নাইস, সেরকম নাইস। এখন দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালার। এটা real white colour, off white না, এটা অরিজিনাল হোয়াইট কালারের মধ্যে থাকবে, একেবারে রিয়েল হোয়াইটের মধ্যে থাকবে। ওয়াও, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। 3500 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং গলাটার মধ্যে এখানে পুরো হচ্ছে পার্লের কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা আরো সুন্দর, দেখুন কত যে সুন্দর থাকছে ড্রেসগুলো এবং দোপাট্টাগুলো। আরো দুইটা ড্রেস আছে আপুরা। আজকের ভিডিওতে আমি মোট 8টা ড্রেস নিয়ে আসছি। এই একটা ক্যাটালগে 8টা ড্রেসই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে, এটা লাইট পার্পেলের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আর এত মার্জিত, মাশাআল্লাহ, সেরকম থাকছে এই ড্রেসগুলা। এটা সালোয়ার, এটা থাকবে সালোয়ারটা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। তার আগে স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এটা স্লিভসের ডিজাইন থাকবে।
স্লিভসের পাড়ে সুন্দর করে কাজ করা আছে এবং দোপাট্টাটা আরো সুন্দর। ওই যে দেখুন দোপাট্টাটা এত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন। 3500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। যারা শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। তো এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।